অনেক রকম পিঠা রেসিপি তো শেয়ার করলাম, আজকে শেয়ার করব রাজকীয় স্বাদের রাজদুলালি পিঠা। এই পিঠা বানাতে কিন্তু খুবই অল্প সময় লাগে আর এটা দেখতেও কিন্তু ভীষণ আকর্ষণীয়, খেতেও বেশ মজার। আপনারা যে কোনো অতিথি আপ্যায়নে কিংবা বিয়ে বাড়ির ডালা সাজানোতেও কিন্তু এই পিঠাটা ঝটপট বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। নারিকেলের পুর তৈরি করার জন্য তিন কাপ নিয়ে নিচ্ছি কোরানো নারিকেল, সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী মিষ্টির পরিমাণটা অ্যাড করে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারের সামান্য পরিমাণ লবণ ব্যবহার করলে এটা টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। যারা পছন্দ করেন না তারা চাইলে না দিলেও হবে। পাঁচ থেকে ছয় মিনিট এভাবে আমি ভেজে নিয়েছি। পুরটা যখন এরকম আঠালো হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিচ্ছি। পিঠার ডো তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। পিঠা বেশি বানালে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে ব্যবহার করবেন। পানিটা যখন বলক তুলে যাবে তখন অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ শুকনা আতপ চালের গুঁড়া। দিয়ে হালকা একটু মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। তিন থেকে চার মিনিট এভাবে রেখে দিয়ে এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি চুলার আগুনটা অফ করে দিয়ে এভাবে আমি ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। প্রথমে যে নারিকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম তার সাথে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সাদা তিল। এটাকে শুকনো তাওয়াতে কিছুক্ষণ টেলে তারপরে ঠান্ডা করে দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে এখন পুরের সাথে ভালোভাবে মিশিয়ে নেব, এতে করে পুরটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়। যে পিঠার ডোটা তৈরি করে রেখেছিলাম এটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি, আর যে অনুযায়ী পিঠা তৈরি করব সে অনুযায়ী ভাগ করে নিচ্ছি। প্রথমে পিঠার ডোটাকে আমরা গোল করে নেব, আর গোল এই অংশটাকে আমি মাঝখান থেকে দুই আঙুল দিয়ে এভাবে গর্ত করে নিচ্ছি। অনেকটা আমরা আলু পুরি যেভাবে তৈরি করে ভিতরে পুর দেওয়ার জন্য সেরকমভাবে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানোর কিছু নাই, আপনারা দেখেই বুঝে নিতে হবে। চারিপাশটা একটু সমান করে দিচ্ছি, একটি হয়ে গেল। এখন ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। মোট কথা বাটির মতো দেখতে হবে, উপরের পুরটা যেন আমরা রাখতে পারি। পুর দেওয়া হয়ে গেলে উপর থেকে দিয়ে দিচ্ছি একটা কাজু বাদাম। আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি।
অনেক বেশি নারিকেলের পুর দেওয়ার কারণে এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা সহজ। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা আকর্ষণীয় লাগে। পিঠা ভাপ দেওয়ার জন্য এরকম একটা রাইস কুকারের স্ট্যান্ড নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো চাকনিতেও এইটা ভাপিয়ে নিতে পারেন। তবে ভাপ দেওয়ার আগেতে অবশ্যই অল্প একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে পিঠাটা কিন্তু আর সহজেই লেগে যায় না, পিঠাটা খুব তাড়াতাড়ি তোলা যায়। প্রথমে আমি কিছুটা পানি গরম করে রেখেছিলাম, তার উপরে দিয়ে দিয়েছি ভাপে বসানোর জন্য। এভাবে আমি দশ মিনিট ভাপ দিয়ে নিয়েছি। দশ মিনিট ভাপ দেওয়ার পরে এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই তো পেলেন কত সহজেই কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, আর এটা বানানোর ঝামেলাও তেমন নাই। ঝটপট আপনারা বাসায় তৈরি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।